সব এক কপাল, সব এক কপাল। কালকে ঈদ, এই ঈদে মুই নতুন জামা কেন কিভাবে? আর গোস্ত খাবো কি? দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা কিভাবে কাপড় নিয়ে দেম আল্লাহ। এই ঈদটা মুই ভালো মতো করি পারছং না আল্লাহ। বাড়ির দুটা বাচ্চা আছে, বাড়ির দুটা বাচ্চা আছে রে। এই দুটা বাচ্চা গোস্ত খাওয়ার চাচ্ছে, গোস্ত কিভাবে খোয়াং, গোস্ত কিভাবে খোয়াং? সব কপাল। বাড়ি দুটা বাচ্চা আছে, পকেটে টাকা টুকাও নাই, কিভাবে কেনাকাটা করি দেয়? টাকাও নাই রে। আরে বউটা আসলো, বউটা আসলো রে। বাড়ি কাজ টাজ করি দিছিল, বউটা আসলো, বউটা বাড়িতে আর কাজ টাজ করি দিছিল, কোনো চিন্তা ভাবনা না আসলো। তুমি কাজ টাজ করি পাং না, কাজ টাজ করি পাং না দেখি রাগে চলি গেছে ওর বাপের বাড়ি। বাচ্চা দুইটা ফেলে থুয়ে গেছে ওর বাপের বাড়ি। এলা কি করং, মোকে সামলে লাগে, বাচ্চার গু টু ধুয়ে লাগে মোকে আল্লাহ। বাচ্চা দুইটা ফেলে থুয়ে গেল। এত চিন্তা ভাবনা কি করং রে, এত চিন্তা ভাবনা, এত চিন্তা ভাবনা, আমি পুরুষ মানুষ, এত কষ্ট মোর মনে রে।
মৌলানা, কান্না করতেছো কেন? কি হইছে তোমার?
বাবা, আমি তো কান্দং বাবা। তোর মামালি যে আসলো, তোর মামালি কি গেছে, চলে গেছে ওর বাপের বাড়ি, বাচ্চা দুইটা ফেলে থুয়ে গেছে ওর বাপের বাড়ি। আর কালকে হইছে ঈদ, আর এই ঈদত কিভাবে নতুন বাচ্চা দুইটা নতুন জামা কাপড় নিয়ে দিকে কেনাকাটা করে দিয়ে লাগে। এত ঝামেলা মোর মাথাত, এত চিন্তা, তোর মামালি চলে গেছে ওর বাপের বাড়ি।
তোমার সন্তানের জন্য তোমার টাকা দিবে লাগে?
বাবা, তাহলে কি হইছে? তাহলে বয়স কথাগুলো কই বাবা। মনের কষ্ট কি কই? আমার বউটা আছে না, আমার ওয়াইফ বউটা, আমার ভাইয়ের সাথে একটা তর্কাতর্কি হয়েছিল, কথা কাটাকাটি হইছে। বাবা, আমার ভাই আমাকে কেন দেখতে পায় না জানো? আমার বউটা আছে না, মানে আমার সাথে একটা কথা কাটাকাটি হইছে, মানে কথা কাটাকাটি হওয়ার কারণে মানে পাড়াপড়শি লোকের সাথে একটা ঝগড়াঝগড়ি হইছে। আমি ওকে কছি, "এই, এত চিল্লাচিল্লি করস কে? পাড়াপড়শি লোকের সাথে এত চিল্লাচিল্লি করা যাবে বাবা, কও? পাড়াপড়শি লোকের সাথে মিলেমিশে থাকা ভালো। আমরা গরিব মানুষ, গরিব মানুষের মতো থাকবো।" তাহলে কছি চিল্লাচিল্লি করা যাইবে না, ইয়ে করা যাবে না, এগুলো বাধা করে গেছি। আমার বউটা গেল ঠাস চড় মারছি এলা, তা থাপড় মারছি এলা, ঝগড়াঝগড়ি করিস না। এই জন্য রাগে চলে গেছে ওর বাপের বাড়ি। আর ভাই মনে করছে আমি বলে ডাক দিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দিছি, এই কারণে আমার ভাই আমাকে দেখতে পারে না। 1 বছর হলো বউটা আর আসলো না। এই হালকা হালকা নিজে জীবন কাটাইতেছি, বাচ্চা দুইটার জীবন এইভাবে সংসার করে খাইতেছি। 1 বছর হইলো বাবা, বুঝছো বাবা? এইদিকে আমি দেখতে পাই না, আমার খোঁজ খবর নেয় না আমার ভাই।
এই অনেক মানুষের টাকা পয়সা দিচ্ছে আমার ভাইটা, টাকা পয়সা খায়। আমি আমার ভাইটাকে আমি কইছি, এই কারণে ভাল কথার দাম নাই দেখি, এই কারণে আমার ভাই আমাকে দেখতে পারে না ভাই, বুঝছো?
আচ্ছা, এখন আমি যাই, তোমার বড় ভাইয়ের সাথে কথাবার্তা কই, কি হয়েছে তোমার? আমি এখন ব্যাপারটা দেখি, কেন তোমার বড় ভাই তোমার খোঁজ খবর নেয় না। যাই তোমার বড় ভাইয়ের কাছে, কি হয়েছে তোমার? তোমাকে একটু কথা বলতে চাই।
হ্যাঁ বাবা, বলো।
তোমার ভাইটা না, এই যে কোনো টাকা টুকা নাই, চিন্তায় আছে।
চিন্তা তো থাকার কথা বাবা। এখন শোনো, এই যে ভাইটার বউটা যে আসলো, এই বউটা গেল বাপের বাড়িতে চলি, 1 বছর থেকে কোনো আইসে না বাসায়, এই বাচ্চা দুটা ফেলে থুয়ে গেল। এখন কেন এই ভাইটাকে এত তর্ক করি লাগবে বউটার সাথে আর? এখন আমি টাকা টুকা আগে বল দিচ্ছিলাম, ও টাকা টুকা নাই, গরিব, ও আগে থেকেই গরিব, একটু আসলো, যেটুকু আসলো, ও যেটুকু আসলো টাকা, সেটুকু আর বর্তমান নাই। এই যে ধার দেয়, এদি বলে কাক দেয়, এইরকম করি আর কোনো টাকা টুকা নাই। এখন তবু আমি চেষ্টা করি দেওয়ার জন্য। এই হইতে হইতে কি করে আমাক ভাই গালি দেয়, আমার সাথেও বনে না। এই কারণে আমি আর কোনো খোঁজ খবর নেই না। তা হোক, তুমি যেহেতু বলছো, ও তো আমাকে এখনো আমাকে দেখাই পর্যন্ত দেয়নি, আমার সাথে কথাই বলেনি। এখন যেহেতু তুমি আমাকে বলছো, তাহলে আমি দেখি একটা চেষ্টা করি টাকা দেওয়ার জন্য। যেহেতু ওর দুটো বাচ্চা আছে, এই যে কষ্টের দিন যাইতেছে, ঈদ আসতেছে, ঈদে তো বর্তমান ওর খাবার নাই, টাকা টুকা নাই। আমি শুনতেছি অনেকজনে আমার কাছে আসতেছে, বলতেছে যে তোমার ভাইটা যে এত কষ্টে আছে, টাকা টুকা নাই, এখন কিভাবে সংসার চলতেছে, কান্না করতেছে রাস্তায়। এখন আমার তো মনে কষ্ট লাগে, কারণ কি জানেন না, আমার একটা ভাই হয়, আমার তো কষ্ট লাগার কথাই। এখন দেখি চেষ্টা করব। তা যাও, হ্যাঁ, আমি টাকা টুকা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, ঠিক আছে তাহলে, হ্যাঁ, আচ্ছা।
আসসালামু আলাইকুম গাইস, এই ভিডিওটা আপনার কোন পার্টটি ভালো লেগেছে? আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যেই পার্টটি ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নতুন ভিডিওর জন্য কে কে অপেক্ষায় আছেন? আর আমরা কিন্তু কমেডি ভিডিও বর্তমান কিন্তু অফ করে থুয়ে দিছি, আর আপাতত কিন্তু টিকটক যাবে। আর কমেডি ভিডিও দেখতে পারবেন কোরবানি ঈদে। আর ঈদের ভিডিওটা খুব ইমোশনাল ভিডিও হবে। ঈদের ভিডিওটা বাপ ছাড়া মা ছাড়া কিন্তু ঈদ হবে। এই ভিডিওটা কে কে অপেক্ষা আছেন আর কমেন্ট করে পুরা জোরে কমেন্ট করে দিয়ে আসবেন। আর নতুন ভিডিওর জন্য দেখা হবে 2.5 মাস পর, দেখা হবে কোরবানি ঈদের পর। আর ভালো থাকুন, আপাতত এইগুলো ভিডিও দেখুন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।